আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে আমি জানাই অভিনন্দন। এই নতুন জায়গাটা আপনারা দেখছেন, ইসরায়েল দেশে একটা শহর আছে, তার নাম হচ্ছে হেব্রন। আমি এখন এখানেই আছি। ইসরায়েলে এই হেব্রন শহরটা খুব বিশেষ জায়গা। ঈশ্বর যখন অব্রাহামকে আহ্বান করেছিলেন তখন অব্রাহাম অনেক জায়গায় এসছিল কানান দেশে যাওয়ার জন্য। এর মধ্যে একটা জায়গা হেব্রন। অব্রাহাম এই হেব্রন শহরেই কিছুদিন বাস করেছিল। অব্রাহাম যখন এই হেব্রন জায়গাতে ছিল তখনই সারার মৃত্যু হয়েছিল। আর নিজের স্ত্রী সারাকে কবর দেওয়ার জন্য এই জায়গাতেই একটা জমি কিনেছিলেন। এখানেই সারাকে কবর দেওয়া হয়েছিল। এখানেই সারা, অব্রাহাম, ইসাহাক এবং জাকবকেও কবর দেওয়া হয়েছিল। মানে এখানেই অব্রাহামের পরিবারের প্রায় সবাই কবরপ্রাপ্ত হয়েছে। আর আমরা জানি যে জোসেফের মৃত্যু মিশর দেশে হয়েছিল, কিন্তু সে মরার আগে বলেছিল, আমার হাড্ডি এই মিশর দেশে মাটিতে দেবে না, আমার পূর্বপুরুষরা যেখানে কবরপ্রাপ্ত হয়েছে সেখানে তোমরা দেবে। তাই যখন ইসরায়েলিরা মিশর দেশ থেকে উদ্ধার পেয়ে বেরিয়েছিল তখন সেই হাড্ডিগুলি তারা সঙ্গে নিয়ে আসলো আর এই জায়গাতে মাটি দিল। আমার পেছনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন তাদের সকলের কবর সেখানেই রয়েছে। আপনারা নিশ্চয় ভাবছেন ঈশ্বরের বাক্য আজকে আমাদের জন্য কি? গীতসংহিতা 143 অধ্যায়ের 8 পদ, আমায় দেখিয়ে দাও আমার চলার পথ। এইখানে দায়ূদ একটা সুন্দর প্রার্থনা করে বলেছে, হে প্রভু, আমি যেই পথে চলা উচিত সেই পথ তুমি আমাকে দেখিয়ে দাও। আমরা অনেক কিছুর জন্যই প্রভুর কাছে প্রার্থনা করি, কিন্তু আমাদের এখানে দায়ূদের মতো প্রার্থনা করতে হবে। আমি এই প্রার্থনা দ্বারা খুবই খুশি। যখনই সেবা কাজে কিছু নতুন করতে হয় বা আমার পরিবারে কিছু বিশেষ সিদ্ধান্ত নিতে হয়, সেই সময় আমি এই বাক্য অনুসারে প্রভুর চরণে আসি আর আমি প্রার্থনা করি, প্রভু তুমি আমায় দেখিয়ে দাও আমার চলার পথ। আমরা যদি দ্বিতীয় শমূয়েলের দ্বিতীয় অধ্যায়ের 1 পদে পড়ি, আমরা দেখি ঈশ্বর দায়ূদকে সব বলেছেন। শৌল রাজা যখন মৃত্যুবরণ করল, তারপরে দায়ূদ ঈশ্বরের কাছে গিয়ে প্রার্থনা করল, এখন কি আমি যিহুদা রাজ্যে কোনো একটা শহরে গিয়ে থাকতে পারবো? ঈশ্বর বললেন, তুমি যাও আর থাকো। তারপর সে জিজ্ঞেস করল, আমি কোন জায়গাতে যাব? ঈশ্বর সেটাও বলে দিলেন। উনি বললেন, তুমি হেব্রনে যাও। সে জিজ্ঞেস করল, সেখানে গিয়ে কি আমি থাকব?
আমরা এইভাবে জিজ্ঞেস করি না, আমরা বলি, প্রভু আমি যাচ্ছি, আপনি আশীর্বাদ করুন। আমি ঘর বানাচ্ছি, আশীর্বাদ দিন। আমি একটা প্রার্থনার ভবন বানাবো, আশীর্বাদ দিন। হে প্রভু, আমি করব কি করব না, এটা বানাবো কি বানাবো না, এমন জিজ্ঞেস করি না। কিন্তু দায়ূদ নম্র হয়ে জিজ্ঞেস করছে, প্রভু আমি কি সেখানে যাব? আর যদি আমি যাই সেখানে কোন শহরে যাব? আর ঈশ্বর কত সুন্দরভাবে শহরের নামও বলে দিলেন। দায়ূদ সেই শহরে গেল আর তারপর সেখানেই সে রাজা হল। রাজা হবার পর এই শহরেই, মানে হেব্রন শহরে 7 বছর সে রাজধানী বানিয়ে সেখানে রাজত্ব করেছিল। এই হেব্রন শহরে 7 বছর ধরে সে রাজত্ব করেছিল। পরে ইসরায়েলের প্রত্যেকটা রাজ্যের থেকে লোকেরা আসলো। তারা বলল, সারা ইসরায়েলের রাজা হিসাবে আমরা আপনাকে পেতে চাই। তারপরে দায়ূদ সমস্ত ইসরায়েলের রাজা হল। এই পুরো ঘটনাটা আমরা দ্বিতীয় সামুয়েল 5 অধ্যায় দেখতে পাই। জীবনের প্রত্যেকটা স্তরে দায়ূদ ঈশ্বর থেকে উপদেশ নিয়েছে, তাই সে সব কাজে সফল হয়েছে। কত সুন্দর প্রার্থনা সে ঈশ্বরের কাছে করেছে। আপনার সন্তানদের জীবনে কিছু কাজ করতে চান, প্রার্থনা করুন। কাজের জন্য যদি কোথাও যেতে হয়, আপনি প্রার্থনা করে বলুন, হে প্রভু, আমার কোথায় যাওয়া উচিত? আমার কি বিদেশ যাওয়া উচিত নাকি ভারতবর্ষে আমি কাজ করব? আপনি যে কোনো কাজ করার আগে ঈশ্বরের কাছে গিয়ে ঈশ্বর থেকে পরামর্শ নিন, তখন ঈশ্বর আপনাকে সঠিক পথ দেখাবেন। প্রভুর মার্গদর্শন দ্বারাই আপনি সফলতা পাবেন। অনেকে বলেন নালুমাউড়ি একটা ছোট্ট জায়গা। Mohan C.Lazarus তার সেবা কাজ সেই জায়গাতে শুরু করাতেই তার এত উন্নতি হয়েছে। গ্রামে সেবা কাজ করা বা শহরে সেবা কাজ করা এটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমি প্রথম দিকে পুরো 12টা বছর চেন্নাইয়ে ছিলাম, সেখানে আমার ঘরও আছে। কিন্তু সেবা কাজের জন্য যখন ঈশ্বর ডেকেছিলেন, আমি জিজ্ঞেস করলাম আমি কোথায় যাব? উনি বললেন নিজের গ্রামে যাও। আমি প্রভুর স্পষ্ট আওয়াজ শুনেছি আর তার আজ্ঞা অনুসারে এই গ্রামে এসে সেবা কাজ শুরু করেছি। একটা ছোট্ট প্রার্থনা দল দিয়ে শুরু করেছিলাম। ঈশ্বরের উপদেশ অনুসারে আমি সেবা কাজ করেছি, তাই আশীর্বাদ পেয়েছি। প্রভুর মার্গদর্শন অনুসারে কাজ করলে তখনই সফলতা আসে, তখনই প্রভু আশীর্বাদ করবেন। আপনিও ঈশ্বরের কাছে এসে চান, বলুন হে প্রভু, এরপরে আমি কি করব আপনি বলুন। আপনার পরিকল্পনা, আপনার চিন্তাধারা ঈশ্বরের চরণে অর্পণ করে দিন, তখন দেখবেন ঈশ্বর আপনাকে পথ দেখাবেন। প্রার্থনা করব, হে প্রভু, যেই পথে আমার চলা উচিত সেই পথ আপনি আমায় দেখান, আপনি আমায় মার্গদর্শন দিন। আপনার আজ্ঞার যদি অমান্য করেছি আমায় ক্ষমা করে দিন। আমি অর্পণ করি যাতে আপনি আমায় পথ দেখান আর উপদেশ দেন। এই প্রার্থনা যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।